হাই, আমি আবারও তোমাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের দিনটি ছিল রবিবার, আর রবিবার জানো তো তোমরা যে হাট বসে, আর আমার বরমশাই ওই দিন হাটে যাবে না এমনটা হতেই পারে না, মানে কিছু কিনে আনুক না আনুক ওর হাটে যেতেই হবে আর কি। তো এই সপ্তাহে ও আর কি হাটে গেছিলো, হাটে গিয়ে গাছ কিনে এনেছিল অনেকগুলো। তো এইদিকে আমি দুপুরবেলা আর কি মাম্মাকে খাইয়ে ওকে ঘুম পাড়াতে ওপরে নিয়ে এসেছিলাম, আর সে তো সেদিন একদমই ঘুমাতে চাইছিল না, আর যখন দেখলো যে তার বাবা এসেছে সে তো আরোই ঘুমাতে চাইলো না। তারপর আর কি আমরা চলে আসলাম সবাই মিলে ছাদে। আর ছাদে আসার আগে আমাদের গাছগুলো লাগানোর জন্য কিছু মাটি দরকার ছিল। তো আর কি সামনেই আমাদের একটা বাড়িতে নতুন বাড়ি হচ্ছিলো, তো ওইখানটা আর কি অনেক মাটি ছিল। তো ওইখান থেকে একটা লোককে দিয়ে আর কি মাটি আনিয়ে আমরা এখন ছাদে চলে এসেছি সবাই মিলে। আর এইদিকে একটা জিনিস খেয়াল করো, মাম্মার হাতে লাঠি, লাঠিটা থাকার কারণ মানে আমি আর সৌরভ আর কি কথা বলছিলাম, মানে আমরা এমনভাবে কথা বলছিলাম মাম্মা ভেবেছে যে আমরা দুজন মিলে ঝগড়া করছি। তো এইদিকে মাম্মা তো আমাদের দুজনকেই বকাঝকা করছিল। আর এইদিকে আমার বরমশাইকে দেখছো, সে এখন মানে কি বলবো বক্তৃতা দিচ্ছে যে এই গাছটা মানে লাগালে কি হয়, এই গাছটা থেকে কেমন ফুল হয়, কি বৃত্তান্ত সব এইসব আর কি, মানে সে জ্ঞান দিচ্ছিল বসে বসে। তারপর আমি এইদিকে এক এক করে ফুল গাছগুলোর সুন্দর করে ভিডিও করছিলাম। তো ভিডিও করার পর এক এক করে আমি নিচে যখন রাখছিলাম, মাম্মা আবার সেই গাছগুলো সুন্দর করে গুছিয়ে আর কি রাখছিল, আবার একটু হেল্প করছিল। খুব হেল্প করে জানো তো সবাইকে কাজে। তোমরা জানো তো আমার না মানে ফুল গাছ এত ভালো লাগে, শুধু ফুল গাছ না মানে গাছ আমার এত ভালো লাগে, মানে মনে হয় যেন ছাদে পুরো বাগান করে দিই, ফুল গাছ ফল গাছ। আগের বছরেও জানো তো কত আমাদের গাছ এনেছিল, অনেক গাছ জানো তো। সেই গাছগুলো কি বলবো মানে যত্নের জন্য হয়েছে, তা সত্ত্বেও আর কি এতটা রোদের তাপে ওই গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। সবেদা গাছ ছিল, অনেক রকমের গাছ ছিল, অনেক রকমের ফুল গাছ ছিল, সব নষ্ট হয়ে গেছে। তো এই বছর আমরা আবার নতুন করে গাছ লাগানো আর কি শুরু করেছি। এবার আমরা ভেবেছি যে আমাদের ছাদে এক এক করে মানে পুরো অনেকটা আর কি পুরো ফুলের বাগান করব। শুধু ফুল না, তার সাথে ফলেরও। শুধু আমারই অনেক দিনের ইচ্ছে যে ছাদে বাগান করব ফুলের, এমনটা না, মানে সৌরভেরও অনেক দিন ধরে ইচ্ছে যে ও ছাদে আর কি ফুলের বাগান করবে। তো এইদিকে আমাদের এই বছর আর কি তোড়জোড় শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমরা যে আগের ফুল গাছগুলো দেখলে, ও হচ্ছে ওইগুলো গাছগুলো রবিবার এনেছিল, আর এইগুলো তার পরের দিনই কিনে এনেছিল।